তানজিম তুমি শেষ।
তুমি শেষ।
তুমি শেষ। তানজিম এক সেকেন্ড
এই যে বাগিনা শেষ। মামু তোর কি দেয়া যায় রে?
তোর মাথা ভালো ভালো নিলাই বলে।
গালি দিস না।
ওই যে মামু লাইভ তো আমরা নাই না রে, এ নয় না।
এই যে মামু লাইভ, সবাই কমেন্ট করুন, শেয়ার করেন। এই যে মামু তো শেষ।
ওই আইসে আইসে আবার আইসে আবার আইসে একজন একজন।
বাকি না ওয়াচ করুন লাইভটা।
তানজিম তুমি শেষ।
ওয়াচ করতে বলে লাইভ।
এই তানজিম মামু তুমি তো শেষ।
মামু আমি ওয়াচ করছি, ওয়াচ মামু লিখছি,
ওয়াচ মামু লাইভ বাকি না লাইভে যান।
এই মামু তাই করছে, আয় করছে।
আমি লিখছি ওয়াচ মামু।
মামুরে দেন, মামু তো শেষ। তানজিম মামু আপনি তো শেষ।
তুমি শেষ, তুমি তো শেষ। কেউ দেয় না, আমি একজন দেইনি, কেউ দেয়।
বাকি না দেন একজন।
কয়জন গেছে না? একজন
তানজিম আমডামটাই দেখতেছি,
একজনে দেয়
মামু তুই ঢুক মামু।
আমডামটাই দেখতেছি। তানজিম তুই প্যারা লইস না,
আর কেউ না।
মামু কি দেখতো না রে, ঘুরে গেলে দেখবি আমরা দুইজন হই, লাইক করি আর যাই করি কিছু করার নাই। এই আমরা দুইজন হই। এই যে দুইটা লাইক আছে, বাগিনা আর একটা দিছে, মামু একটা। মামু আরে কিছু কই না, ঘুমটাটা সরান মামু, আপনি তো শেষ।
হেই মাদার চোদা বাল খান
বকা দেওয়া যাবে না, গালি দেওয়া নিষেধ।
গালি দেবেন না, গালি দিলে ব্লক মারবো।
গালি দিলে ব্লক মারে দেবো, টাকা দেবো না।
আমার টাকা দিত না মামু, তুই কি চাস? সবাই মামু এই যে আমি আর মামু, মামু তো শেষ।
মামা
দাঁতটি কেমন
কেউ দেয় না,
মামু, তুই টেনশন নেই। আর হঠাৎ করে 100 মানুষ চায় দেখা শুরু করে বাকি নাই।
বেচারা রে।
মামু তুই মামু তুই তো শেষ। কই না বাগিনা শেষ,
হ তানজিম তুই তো শেষ।
বাগিনা কমে
তানজিম তুমি শেষ।
3 লাইক আয় হলো কিতে।
আরেকজন মনে কেউ আইছে,
ভালো আছেন সবাই? আমার মামু তো এই যে শেষ, সবাই দেখেন মামু একদম শেষ, হতাশ।
আমি আনতে কমেন্ট করে ওয়াও
আমার তো দেওয়া যায় না বাগিনা, লাইট না তুললে, এই লাইট তুললে কিলা একদম এইচডি 26 বাগিনা তুমি লাইভে আসো। এই যে মামু শেষ,
দেয়া যায় না রে, ডিস্টার্ব করতে রে।
কোন না মামু তো শেষ, মামু আসে না, মামু তো একটু আসে না।
হ্যাঁ
পাইলসের ব্যাপারে কথা কইতাম,
দুইজন হইছে, দুইজন।
হ্যাঁ কি লাইভের মধ্যে অন্য জনের ফোন হয়ে যাবো না।
আমি
এটা মামু আরো ভাইরাল হইব, আমি প্রচুর টাকা।
খাওয়ার আর ফোন করে আর ইউটিউব চ্যানেল আবার আমরা সবাই কে হইছে জায়গা পাইতে পারি আমরা।
হ্যাঁ মামু, মামু কি বিয়া টিয়া হইছে নতুন নাকি? কিছু কিছু
ছাগল কই গেছে গা?
আচ্ছা ঠিক আছে। এ মামু আসেন, চলতেছে ভাই না।
এই চলে চলে চলে
আপনিও কি শেষ?
না,
আমি শেয়ার দিলাম ধরে আমার বোনের শেয়ার দিলাম।
আমরা কি শেষ? এ বাবা আমি
কেন কইছি আগে আসিনি।
সবাই ভালো আছেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। এই যে আমার বাগিনা মামু কি মুততাছে এটা দেখাইতাম নাকি?
আমার দেওয়া যেত না।
আসেন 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 বাগিনা আসেন। এই যে মামু, মামু তুমি তো শেষ।
মামা কারে মুহূর্তে কাপড় সাপড় নষ্ট করে লাগছে।
এই মামু শেষ।
এই নয় জন
নয় জন। এই সবাই কমেন্ট করেন, শেয়ার করেন, মামু চলে আসবে এখনই।
আমি সাকিব পরে
এই যে মামু, মামু, এই যে মামু, মামু মামু নয় জন।
নয় জন নয় জন
মামু তোরা দেখতে আইছে।
ভাইরাল ভাইয়া এই তো শেষ।
মামু কোথায় যাচ্ছেন? মারবো, এদিকে আসেন মামু। এই যে মামু শেষ, মামু একদমই শেষ।
দেওয়া যায় না,
দেখা যাইতেছে ভাই, বাকি অন্য দেখা যায়, পিছের ক্যামেরা দেখ, পিছের ক্যামেরা দেখ।
দেখা যাবে দেখা যাবে।
হ্যাঁ তো বাজে আমার শিক্ষা না
এই যে মামু শেষ। মামু
আচ্ছা
সবাই দেখতাছে মানছু
লামনে দেখেন। মামু তুমি তো শেষ, যাও কেন মামু?
লাগা লাগা।
শামসুর পাগলা।
আপনার দেখেন
হ্যাঁ আপনি লাগবে আমি আপনার ইয়া ঠিক আছে।
সবাই লাইক করেন, কমেন্ট করেন।
আসো আসো আসো।
মামু লাইভে আসেন। ও মামু আমাকে মারছে, লাইভে খুন হয়ে যাবে, মেয়েটা লাইভে খুন হয়ে যাবে।
মারামারি
আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
আপনার
আপনারা সবাই দেখতে পাচ্ছেন লাইভে এখন একটা খুন হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আপনারা কেন চলে যাচ্ছেন?
ভিডিওতে 9 জন 3 জন
মামু তোর লাগে 9 জন আইসি, তারা দেখতো। আর ওই জন্য 3 জন হয়ে গেছে। এই যে আবার 8 জন।
আপনি কেমন ও আবার আবার
এই যে মামু না দেখা, আর হেভি মামু, মামু তো শেষ
আমার হলো কি তিনজন যা
না।
নেট সমস্যা দেখো আচ্ছা
প্রচুর মানুষ দেখতেছে, সমস্যা নাই। 8 জনে আমার 8 লাখের সমান।
ওই আর জন্য
কেমনে জানি কয় সব মানুষ, মামু জানি কেমনে কয় যে সবার প্রতি ভালোবাসা অবিরাম।
মামু এটা মনে পারতেন না।
সবাই দুমায় কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন।
তানজিয়া খুশি হয়েছে।
আপনি পিসের ক্যামেরা দিতে তো
না পিছের ক্যামেরা। এই যে মামু এইদিকে, মামু তো শেষ একদম।
তোমার তানজিরা দেখলে তোমার
কান দেখবি তোমার মামু। হ্যাঁ এই 17টা মাথার চোখরা।
আই সরো না
মামু তুই এদিকে চাই একটু।
মাথা আমাদের ব্যবসা
তুই মামু মুখটা দেয়া, তোর মুখটা দেয়া লাগে মানছে দেখ, হাজার হাজার মানুষ আইতাছে, কোটি কোটি ভক্তরা।
ক্যামেরা সুন্দর করে দূরত্বে সবাই
আচ্ছা আমি ধরতাম আমাদের
গাইস সবাই সাবস্ক্রাইব করেন।
আমার গাইস সবাই কমেন্ট করেন, শেয়ার করেন।
আর সবাই কমেন্ট করুন।
আপনারা কে কে আছেন, আপনারা কে কে আছেন কমেন্ট করেন।
হ্যাঁ কি কইতাম, আপনারা কে কে আছেন কমেন্ট করেন। বাকি নামটা দেওয়া যাইতেছে তো। এই যে মামু শেষ হইছে না, ঠিক আছে।
কমেন্ট করেন।
এই যে মামু দেখা যায় রে মামু তোরে।
কি যে এক সাইড দিছে
সার্টিফিকেটটা তো লাইভে দেবে না।
মানুষ মনে হয় যে আমাকে দেখা যায় না, সেই জন্য চলে যায়, ব্যাপার না।
পাঁচজন হয়ে গেছে।
লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, ট্যাপ ট্যাপ,
সবাই ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। তানজিলা কয় না, তানজিলা হিন্দুরাই কয়। সবাই tap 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 tap.
সবাই tap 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 করো। লাইভ মনে হয় পরে যায় আপনার ঘরে না, নেটওয়ার্ক কুলায় না।
সামনে
এই যে আমার মামু শেষ একদম বসে পড়েছে। মামু তোর দেখ আমার 17 জন আয়, ব্যবসাটা ভালোই চলছে, ডাউন করে দিছিস তুই মামু। এই যে আবার চারজন, আমরা চারজন হয়ে আয়া পড়ছি, দেখছস? একটু ফাঁকলাম ওর। আপনারা যারা যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করেন, না হলে চলে যাবো।
চারজন মানুষ হই,
আল্লাহরে বাগিনা একজন আয়া পড়ছে,
কি ভালো রে বুঝলাম।
চারজন মানুষ
বাগিনা একজন আয়া পড়ছে। এটা আমার খুবই দুঃখজনক, কষ্ট লাগছে, আমার বুকটা ফেটে যাচ্ছে।
একজন, এটা আমি
একজন কেন বাবা আমরা বাড়ি বসুন, আলার ঘরে আলার বাড়ি বসুন। কেডা
চিটাগাং, চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, ধামরাই।
আপনার গার্লফ্রেন্ড গুলারে আমার এই লাইভে জয়েন করে দেন, আবার আসছে 8 জন, সবাই দেন লাইভ দেখেন।
ঠিক আছে, আইডি দিয়ে ব্যাক রে।
আমার
তারপর এই পাগলের লগে তুই ঘুরস।
আমার অপমান করছে মামুনের সুনাম করছে।
কিছুটা।
মামু ক্যামেরাটার ব্যাপারে কিছু বলো মামু।
আবার তিনজন তিনজন তিনজন।
এই যে এবার মামু মুখ দেখেছি, এবার হাজার হাজার মানুষ আসবে, কোটি কোটি ভক্তরা। মামু তোর এই গাতার মধ্যে 1 লিটার পানি থুন যাবো রে।
হেই মাদার তো কোন শোনার লাগতে
লাইভের মধ্যে বয়, এই যে বহাটা দিছ তার মানুষ গেছে গা।
ওই যে ফোনটা
লাইভে জয়েন করাই দিই আপনি।
না বেটা ফোনটা বাইজন যারা লাইভ দেখবো কোনটা।
সবাই কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন। আমার মামুর দিকে তাকান। মামু তুমি তো শেষ মামু।
মাদার তো অন্য কিছু লেগে
মামু বাকি না আমার লাইফটা দূরে যায় না।
এ আমরা লাইভ কই গেছে গো আছে
এই যে আবার আছে মানুষ, আস্তে আস্তে আসবে, সমস্যা নাই। সবাই আসেন, ফুলের ভালোবাসা নিয়ে যান।
অবশ্যই।
ভালো ভালো আছে।
ওরে আমাকে দিয়ে যান। এই যে রে জিরো হয়ে গেছে বাকি না, আপনিও আবার হয়ে পড়ছি।
আমি আবার
মামু তুই কি করছিস? বাড়ির কথা মেলা লাইভ শেষ করে দিই, ক্যান্সেল দেয় কেমনে এটা?
বারবার।
লাইভ কিভাবে ক্যান্সেল দিতে হয়,
জানে না ইউটিউবারে কেমন মাথা ইউটিউবার এটা দেখে না লাইভ ক্যান্সেল দিতে হয় কেমন।
লাইভ কিভাবে ক্যান্সেল দিতে হয় আমি তো পারতেছি না। কি রেডি স্টিকার? ইয়েস, কোনো প্রবলেম, কোনো প্যারা।